আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই কাজ এখানে প্রিয় বন্ধুরা, এখানে কিছু একটা দেখলাম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, কি হচ্ছে আমার সাথে দেখেন। আস্তাগফিরুল্লাহ। ভাই, দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আপনারা তো দেখতেই তো পাচ্ছেন যে দেখেন আপনারা এই জায়গাটা কোথা থেকে একটা সাউন্ড আসছে। প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখতেই তো পাচ্ছেন যে এই গাছগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর একটা হন্টেড একটা হাউস। দেখেন, মানে এই জায়গায় কেউই আসতে পারে না। এখানে একটা হন্টেড একটা হাউস, একটা বাড়ি। দেখেন প্রিয় বন্ধু, এটা আপনাদেরকে বলতে যাচ্ছিলাম। দেখেন, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন কীরকম একটা ভয়ঙ্কর একটা সাউন্ড আসছে কোথা থেকে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারেন যে এই পরিত্যক্ত একটা পুকুর কতটুকু একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন, একটু দেখানোর চেষ্টা করি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই কে আছে এখানে?
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আছে এখানে? দেখেন এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর একটা হয়ে পড়ে আছে। এই জায়গাটাতে কোনো মানুষই আসতেই পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটি স্থান। এই জায়গাটা দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর একটা জায়গা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই গাছগুলো দেখেন কত পরিমাণ, কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এই গাছগুলোর দিকে একটু দেখেন প্রিয় বন্ধুরা। এই কে আছে এখানে? দেখতে থাকেন এই জায়গাটা, আমার সাথে কি হয়। ভাই ভাই ওটি কি, ওটি কি, ওটি কি, ওটি কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই ক্যামেরাটা ভাই দেখেন কেউ লড়ছিল ভাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আপনারা দেখেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন এই জায়গাটা দেখেন আপনারা একবার। এই জায়গাটা দেখলে এখানে কোনো মানুষই আসতেই পারে না। টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এখানে দেখেন আশেপাশ থেকে এসে একটা সাউন্ড আসছে। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন এই জায়গাগুলো একটু দেখেন আপনারা। এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আমাকে এখন জিনবুতে দেখা দিচ্ছে না, কোন সময় জানি আমাকে দেখা দিতে পারে ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে দেখবেন। আস্তাগফিরুল্লাহ, আমাকে কোনো সময় আমাকে অ্যাটাক দিচ্ছে না এখন। দেখেন কত পরিমাণ একটা ভয়ঙ্কর হলে এই জায়গাটা দেখেন ভাই। দেখেন এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতেই পারে না। এখানে শুনছি নাকি যে এই জায়গাটাতে অনেক অনেক ভূতুর একটা কর্মকাণ্ড হয়। দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন এই জায়গাগুলো দেখেন আপনারা। জায়গাগুলো দেখেই আপনাদেরকে আমি কি বলবো, আমার অনেক গাটা শিউরে যাচ্ছে। প্রিয় বন্ধু, ওটি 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 কি, ওটি কি এখান দিয়ে? আল্লাহ আকবার ভাই, ভাই ওটি কি, ওটি কি, ওটা কি গেল এখান দিয়ে?
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, এখানে কি একটা গেল? এই কে আছে এখানে? এ তুই আমার সামনে আই ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি চলে যাই। আমাকে যে কোনো সময় অ্যাটাক করে দিতে পারে ইনশাল্লাহ, আমি বলতে পারছি না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ভাই বলতে বলতেই দেখেন কিছু একটা আমাকে অ্যাটাক করে দিল ভাই, বলতে বলতেই। আল্লাহু আকবার। দেখেন ভাই, আমি এখান থেকে চলে যাই এখনই, এখনই এখান থেকে চলে যাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ। ওই কাছে এখানে ভাই, ওইখান থেকে একটা সাউন্ড আসলো ভাই। ভাই আমি স্পষ্ট শুনতে পারছিলাম। দেখেন এই জায়গাগুলো দেখেন কত ভয়ঙ্কর, এখানে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এখানে একটা কাদা আছে, দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর হলে এই জায়গাটা, কোনো মানুষের ভর নেই যেখানে এই জায়গাগুলোতে। দেখেন আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, দেখেন ভাই আমাকে কেন একটা অ্যাটাক করছিল ভাই, আমার পিছন দিক দিয়ে ভাই। ভাই আল্লাহু আকবার। দেখেন এই জায়গাগুলো। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি, কারণ এই জায়গায় আমি থাকতে পারছি না, কারণ আমি এখন একা আছি। তো প্রিয় বন্ধুরা, যে কোনো সময় আমার সাথে অ্যাটাক করে দিতে পারে। আল্লাহু আকবার।